বিবাহটা বৈধ হওয়ার জন্য দুইজন সাক্ষী, বাস, কোনো পক্ষ নেই। বিবাহটা বৈধ হওয়ার জন্য বাপ, বাস, উকিল বাপ চলবে না। উকিল বাপ চিরদিনের জন্য হারাম। এটা তো পাপ না, একটু সহজ আছে। বিবাহের দিন ওর জ্যাঠকে উকিল করেছে ওর বড় ভাই লোকটার, ঠিক আছে, দাদা উকিল 5 মিনিটের জন্য। কিন্তু চট্টগ্রামে যারা উকিল বাপ হয়েছে সেদিন থেকে সেই হলো বাপ। ওই মেয়ের বাড়ি যাবে, ও সেদিন থেকে মেয়ে, মেয়ে আবার বাপের বাড়ি আসবে। এবারে অবাক ধর্ম। আর যদি এটা রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁও হয়, তাহলে আরো অবাক লাগে দেখতে। মানে বিবাহের বৈঠকে ছেলেটা এভাবে বসে থাকবে, মুখে রুমাল দিয়ে কথা বলতে পারবে না। আমার শ্বশুর বাড়ি রংপুর গাইবান্ধা। আমি যখন বিবাহের বৈঠকে কথা বলেছি তখন আমার মামা শ্বশুর লাফ দিয়ে উঠেছে, বলছে বিবাহ তুলে দাও, বিবাহ উঠিয়ে দাও। আরে ছেলে কেন কথা বললে, বিবাহ রাখা যাবে না। আমার শাশুড়ি সব কিছু জানে, আমার শ্বশুর সব কিছু, চুপচাপ থাকবে। আমার মামা শ্বশুর একবারে উঠে ব্যাগ বোকচা নিয়ে বাড়ি চলে গেল। মোহর দিব আমি, কথা বলবেন আপনি, আবার কোন কথা? আবার 1 মিনিট, চ্যাংড়া ছুল্লু এমাম সাহেব সবাই মিলে মেয়েটার কাছে গেছে ঘরে বিবাহ পড়াতে। মেয়ের কাছে বিবাহ পড়াতে হবে না। ওখানে বলছে অমুক নেবাসে অমুক এত নগদ এত বাকিতে তোমাকে বিবাহ করতে এসেছে, তুমি তাকে স্বামী সত্ত্বে কবুল করো। ও তখন বলে কবুল করলাম। তিনবার হলো। এইবার এতগুলো লোক যেখানে বর বসে আছে, আরো পাঁচজন বসে আছে, এখানে এসে দাঁড়াচ্ছে। তখন বসে থাকা লোকগুলো বলছে আপনারা কে? তখন এরা বলছে আমরা এ বিবাহের উকিল। তারপর বলছে মেয়ে কবুল করেছে? জি করেছে। আপনারা শুনেছেন? জি শুনেছি। তাহলে আপনারা বসেন। তখন লোকগুলি বসে, মনে হচ্ছে হিন্দুদের বিবাহ লেগেছে, কলার গাছের চতুর্দিকে ঘুরবে, ধর্ম পাগল হয়ে গেছে, ধর্ম রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের হাওয়াই লাড্ডু, দোনো হাত মে লাড্ডু হয়, जो चाहे उसको खा ले, जो चाहे उसको छोड़ दे, বল হিসাব। বিবাহ একজনের কথা দিয়ে চলে, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আগে খুতবা হবে, মেয়ের বাপের সামনে খুতবা হবে। খুতবা শেষে মেয়ের বাপ নিজে বলবে, মেয়ের এখানে যাওয়ার, মেয়ের কাছে যাওয়ার কোনো সুযোগ নাই। প্রয়োজনে মেয়ের বাপ গিয়ে বলবে, আম্মু বিবাহ পড়াতে যাব। চুপ থাকে, আসেন, যান, আসেন, কেঁদে উঠে বিবাহ পড়াতে হবে না। ছেলে যত বড় চাকরিজীবী হোক, চুপ থাকে, আসেন, বিবাহ পড়াতে যান, যান, ঠিক আছে আব্বু যান। এখন আপনি বলবেন আমার মেয়ে খালেদা এত টাকা নগদ এত টাকা বাকিতে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি, তুমি তাকে স্ত্রী হিসেবে কবুল করো। ও তখন বলবে কবুল করলাম। দুজন সাক্ষী শুনবে, এর নাম বিবাহ। গুরুত্বপূর্ণ কথা তিনবার বলতে হয়। আবার বলবে আমার মেয়ে খালেদা এত টাকা নগদ এত টাকা বাকিতে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি, তুমি তাকে সে স্ত্রী হিসেবে কবুল করো। ও বলবে কবুল করলাম। দুজন সাক্ষী শুনবে, এর নাম বিবাহ।